রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বললেন এই শীতকালকে বসন্তকাল বললেন, দিয়ে বললেন ওয়াতালা লাইলুহু, এর রাত হচ্ছে বড় লম্বা, তাই মুমিন বান্দা কিয়াম করতে পারে, তাহাজ্জুদ সালাত পড়তে পারে। বিশেষ করে আমাদের অভ্যাসটা এই শীতকাল থেকে গড়ে তুলতে হবে। বিশেষ করে এই শেষ রাতে ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মায়াকুনুর রব্বু মিনাল আবদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সবচাইতে নিকটবর্তী হয় ফি জাওফিল লাইলিল আখির, রাত্রের মধ্যভাগের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার নিকটবর্তী হয়। আমরা জানি যে সিজদার সময় বান্দা আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হয়, আর শেষ রাতে যদি ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সবচেয়ে নিকটবর্তী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে, দুনিয়ার নিকটবর্তী আসমানে নেমে আসেন। হিনা ইয়াবগা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের এক তৃতীয় অংশ যখন বাকি থাকে তখন নেমে আসে। নেমে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকে, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। মাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে নিজের প্রয়োজনের কথা বলো, আমার কাছে চাও, আমি মহান রব্বুল আলামিন তাকে দিব। মাইয়াদউনি ফাস্তাজাবা লাহু, কে আছো আমার কাছে দোয়া করো, তার দোয়া কিন্তু আমি কবুল করব, তার দোয়া আমি কবুল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেক দিন যখন শেষ রাতের এক তৃতীয়াংশ যখন বাকি থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে বলেন, এই শীতকালের বড় রাত আমরা ঘুমিয়ে যাওয়ার পরে আবার অ্যালার্ম দিয়ে আমরা উঠে কমপক্ষে কিছু সলাত পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। এই তাহাজ্জুদের সলাত, কিয়ামুল লাইল, এটা পূর্ববর্তী নেককারদের একটা অভ্যাস, একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের কর্তব্য হচ্ছে রাত্রিবেলা তাহাজ্জুদ পড়া, কিয়ামুল লাইল করা। কেন? ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তীদের নেককারদের অভ্যাস। পূর্বে যারা নেককার ছিল তাদের অভ্যাসই ছিল তাহাজ্জুদ পড়া। তাহলে আমাদের পূর্ববর্তী নেককারদের এই বৈশিষ্ট্যটাকে, অভ্যাসটাকে নিজের মধ্যে নিয়ে আসতে হবে। কি হবে তাহাজ্জুদ পড়লে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এই কিয়ামুল লাইল করলে তোমাদের রবের সবচাইতে তোমরা নিকটবর্তী হবা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অমুখাফিরাতুন লিসাইয়্যাহ, এই তাহাজ্জুদের সালাত পড়লে তোমাদের গুনাহগুলো মিটিয়ে দেওয়া হবে। তোমাদের গুনাহ মিটাবার একটা আমল হচ্ছে এই কিয়ামুল লাইল করা। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মানহাতুন লিল ইসম, আর গুনাহ থেকে বিরত থাকা যায়। কিয়ামুল লাইলের তাহাজ্জুদ পড়ার কেউ যদি অভ্যাস গড়ে তুলে তাহলে সে অন্য অন্য গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। কেমন ভাবে হতে পারে এটা? এমন ভাবে যে ব্যক্তি এই নিয়ত করে করে যে আমি আজ তাহাজ্জুদ পড়ব, তাহলে সে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার কারণে তার যে বিভিন্ন পাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছিল, বাজারে আড্ডা পিটানো হতে পারে, কারো গীবত করা হতে পারে, মিথ্যা বলা হতে পারে, মোবাইলে অশ্লীল ছবি দেখা, এইগুলো থেকে সে বেঁচে যাবে। যখন সে রাত্রি জেগে জেগে ইবাদত করবে, ইবাদত করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের পাশাপাশি দিনের বেলা একটু রেস্ট নিতে গিয়ে অনেক গুনাহ থেকে বেঁচে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া মানহাতুন লিল ইসম, গুনাহ থেকে বেঁচে যায় যে ব্যক্তি এই তাহাজ্জুদের সালাতের অভ্যাস গড়ে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যারা কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে, এদের জন্য জান্নাতে স্পেশাল ঘর রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জান্নাতে গোরাফান, জান্নাতে এমন একটি ঘর রয়েছে, এমন একটি প্রাসাদ রয়েছে, ইউরা জহুরুহা মিন বুতুনিহা, ইউরা জাহিরুহা মিন বুতুনিহা, যার ভিতর বাহির থেকে দেখা যায়, ওয়া বুতুনহা মিন জহির জহিরিহা, এবং ভিতর থেকে বাহির দেখা যায়। এমন একটা উন্নত মানের ঘর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো এমন উন্নত মানের ঘর, স্পেশালি ঘর কার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি আমলের কথা বললেন। এই আমলগুলো আমাদের করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানে আতাবাল কালাম, যে ব্যক্তি নরম স্বরে কথা বলে, কথা বলতে গিয়ে হটকারিতা থাকে না, কথা বলতে গিয়ে মানুষের উপরে চটে যায় না, রাগ করে কথা বলে না, নরম স্বরে কথা বলে যে, তার জন্য। তা আমাদেরকে নরম স্বরে কথা বলতে হবে, ছোটোর সাথে স্নেহমূলক কথা বলতে হবে, বড় হলে সম্মানমূলক কথা বলতে হবে। বিশেষ করে আজ আগের তুলনায় একটি জিনিস সমাজ থেকে উঠে যাচ্ছে, তা হচ্ছে মুরব্বীদের, বড়দের সম্মান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুনানে আবি দাউদের হাদিস, ইন্না মিন ইকরামিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা, জিসাইবাতিল মুসলিম, মুসলিম যারা বৃদ্ধ রয়েছে তাদেরকে সম্মান করাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা।
মুসলিম বৃদ্ধকে যদি সম্মান করা হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা হয়। আজ কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছিলাম এই বৃদ্ধ বৃদ্ধ যারা আছে তাদেরকে নিয়ে ট্রোল করা হচ্ছিল মুরব্বী বলে। মুরব্বী আমরা ভালো সুন্দরভাবে বলতে পারি, কোনো প্রকারের যেন ক্রিটিসাইজ না থাকে, না হলে কিন্তু আমরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাব।